ওগো কিডা?
কে চেনো নাই? অদি লাইজুর পোয়া সিএন নিয়ে।
তা ওয়ান বি হর কি?
বোঝো না দেখলে, অদি সেরিক লাগে পিরিত করে।
তা ও পিরিত ও যে কায়দায় কটা শুরু আসছে, অথচ বুঝা সিম কোম্পানি এলাই চালায়। দুন্নই আর দুন্নই নাই, কে এমন দাঁড়াই পড়ছে কান্দের উপরে, দুন্নই পিন্ডনে পায়জামাও নাই।
তা কান্দের উপরে আই বলে তুমি একুলেই খারাপ।
ওই দেখো আবার এদিকে চায়।
ওতে ইজ্জত দেবে না, এখন যে লও। এই দেলোয়ারের পোয়া যে সজীবে আছে না, ওরা বলে পায়খানায় মার্বেল টাইলস লাগায়।
এ কোন দেলোয়ার? ওই যে বাঘে আইগিয়া চামড় গাছের লাগে হোগা কাটতে, এই দেলোয়ার?
হয়, হ্যাঁ, এখন ওই যে চাপ দিলে পানির গুল্লি বাইরে না, হে দে হোসপে।
এই হোসার গুল্লিও বাইরেছে। হ্যাঁ, আমার একটা গুলি কেনা লাগবে, কারণ ওই ঠান্ডার মধ্যে আমার বাবা হাতে পানি লেগাইতে মোল্লা না। আমি এখনই বাড়ি যাই আমার বদনিরে পাড়ায় ভাঙবো।
হয়, হে পোয়া সরকারি চাকরি পাইছে, তুমি টাহা পাবা কমবে এতটা?
সরকার চাকরি হয়েছে তো বালালে নিয়ে গেছে, ওদি খায় ঘুষ। ও কয়বরে গেলে বুঝবেন দুন্নুর জ্বালাটা কি। হারামে কোনোদিন আরাম হয় না। ওরে কয়বর নিয়ে খস মেয়ালে।
ও মেয়া, খবর হনছো?
কোনটা?
ওই যে আজম খা আছে না, এ বলে বাড়ি তিনতলা বিল্ডিং উঠায়।
কোন আজম খা জানি ওই সুদ খায় যে হেক গো এলাকার। তয় ও বেড়ায় বিল্ডিং করবে না বিল্ডিং করবে কিরা? তয় উনি যে পরিমাণ সুদ খায় আর ওনার যে পরিমাণ সুদের ইউনিট, ওর লগে সরকারি পেনশন গুলো, ওনার তো জিভ দিয়ে দুই তিন তলা পুষ্ট হয়ে যাইবে আর কয়দিন পর।
এ কথা খারাপ কও না।
এলাকার দুই বাইন রইছে, আইন্দে যাওন যাইবে না।
দেখছো, শালার বসালায় সালাম দেওয়া লাগবে দেখে ওদিক দেখ, ঠিক আছে।
আরে ওরা ভালো, আর কোন পারিবারিক শিক্ষা আছে? অতদি খায় গাঁজা।
কি রে গাঁজা খায়? ওদি গাঁজার ব্যবসা করে। ও শালার পর শালায় কয়দিন পর বাপ মায়ের ভাত দেবে না, কথাটা তুমি মিলিয়ে রেখো।
আর বাপ মায়ের বাপ দেবে কি? ওর বাপটা ভালো, বাপ ভালো, ওই বাঁশের গোড়ায় দিয়ে তো বাঁশই বেরে। ওর বাপটাও যেরম, পোয়ায় হইছে হেরম।
আর মোল্লার টুকরাটা ধরে হিজিয়ে লাই, গাঁজা খুরি সব গুঁড়ো গাঁজা এই এলাকায় হয়েছে সব।
আর নইলে তোমার নন আমার নন মানে সামনে দেয়া যদি একটা সালাম দেয় কি সব কম পাইবে? হ্যাঁ?
নুর ইসলামের ফুয়া আলামিন দিন রাত মান্দির হরে, গায়ে খাটে কি কামটা যে হরে, সংসার কোনো উন্নতি নেই।
হয়, উন্নতি হইবে কেমনে? ও পয় দি খেলে জুয়ো।
জুয়া খেলায়? যাউক, আলহামদুলিল্লাহ।
এ কিসলুর মাইয়ে না দিয়া, ওই মাইয়ে বলে জাহিদুলের পোয়া শফিকের লগ প্রেম করে, হুনছো?
এ চাচু, মনে আছে কি? হে খবর মুই জানি না। ওই মাইয়ে ওই পোয়ার লাগি বাইরে যাইবে, কথাটা মিলিয়ে রেখো, যদি না যায় মোর এই কান কাটতে হালাই দিমু।
হয়, মগো গেরামটা যে এত সমস্যা, এই লইয়া আমি রাইতে ঘুমাইতে না, আমার মাথায় ব্যাপক টেনশন। তুমি একটা বিষয় চিন্তা করে দেখছো, মোরা দুইজনে যদি মরিয়া যাই, তাহলে এলাকা আর এলাকা থাকবে, এতে যাইবে রসাতলে।
হয়, আমি কয় রাত ধরে চিন্তা করে দেখলাম, আমরা দুজন যদি মরে যাই, এলাকাটা একটা পুরো ধ্বংস হয়ে যাবে।